আজকে আপনাদেরকে করে দেখাবো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তার জন্য কড়াইয়ে দিয়ে নিব পরিমাণ মতো তেল এবং তার মধ্যে দিয়ে দিব কুচানো পেঁয়াজগুলো। তারপর দিয়ে দিব জিরে ফোড়ন, তেজপাতা এবং দারুচিনি এবং ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর দিয়ে নিব একটু পানি। তার মধ্যে দিয়ে দিব রসুন বাটা, জিরে বাটা এবং পরিমাণ মতো আদা বাটা। তার মধ্যে এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব যে পর্যন্ত না মশলার উপরে তেল ভেসে ওঠে। যখন মশলা কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিব মুরগির মাংস এবং বড় বড় সাইজের কেটে রাখা আলুগুলো। তারপর এগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে নেব। মশলা যেন নিচে লেগে না যায় তার জন্য মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে নিব। যখন যখন দেখব মাংসের উপর তেল ভেসে উঠেছে তখন বুঝে নেব মাংস কষানো হয়ে গেছে। দেখেন আমার মাংসের উপরে তেল ভেসে উঠেছে, তার মানে আমার মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি রান্না করে নেব। আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখেন তরকারিটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।